বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সপ্তাহটি কম বেশি অনুকূল, অর্থকরীর দিকটি বিশেষ শুভ। মানে এই সপ্তাহে কম বেশি ভালোই যাবে, কিন্তু অর্থকরী অর্থাৎ টাকা পয়সার দিকটা অত্যন্ত শুভ দেখাচ্ছে। বিজ্ঞান, শিক্ষা, গবেষণার বিষয়ে সাফল্য লাভ হতে পারে এই সপ্তাহে। অতিরিক্ত ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকুন, মানে যেটা অতিরিক্ত ঝুঁকি নিয়ে করতে হবে সেই কাজ থেকে এই সপ্তাহে একটু বিরত থাকুন। হ্যাঁ, বাক্য ব্যবহারে অর্থাৎ কথাবার্তা নিয়ন্ত্রণ রাখুন। নতুন কোনো প্রাপ্তি হতে পারে, নতুন কোনো প্রাপ্তির যোগ দেখাচ্ছে। আঘাত লাগা যোগ আছে এই সপ্তাহে, অর্থাৎ রাস্তাঘাট চলাফেরার উপর সতর্ক রাখুন বা নিয়ন্ত্রণ রাখুন। গৃহ সংস্কার অর্থাৎ গৃহে কাজকর্ম করার জন্য অর্থ ব্যয় হতে পারে। পুজো পাঠে মন বসবে। ভাগ্য 85% ভালো, রং হচ্ছে গোলাপি।